আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তৃতীয় পর্বের মূল্যায়নে সংযোগ স্থাপনের সক্ষমতা প্রথম শ্রেণীর প্রশ্নপত্র সঙ্গে উত্তর নিয়ে হাজির হয়েছি। দেখো, বর্ধমান হরিসভা হিন্দু উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রাথমিক বিভাগ তৃতীয় পর্বের মূল্যায়ন দু হাজার চব্বিশ, শ্রেণী প্রথম, বিষয় সংযোগ স্থাপনের সক্ষমতা, পূর্ণমান তিরিশ, সময় এক ঘন্টা, নাম, বিভাগ, রোল নাম্বার। এখানে তোমাদের নাম লিখবে, এখানে বিভাগ লিখবে, এখানে রোল নাম্বার লিখবে। এরপর দেখো কি প্রশ্ন আছে, তার উত্তরগুলি বা কীভাবে করতে হবে সেটা নিয়ে আমরা আলোচনা করছি। প্রথম প্রশ্ন, পাশে ঝুড়ি থেকে উত্তর বেছে নিয়ে লেখো। দেখো এখানে ঝুড়ি আছে, কিছু শব্দ লেখা রয়েছে, এই শব্দগুলো এখানে উত্তর লিখতে হবে, ঠিক আছে? দেখো রবি ঠাকুর থাকতেন কলকাতার কোথায়? খুঁজে দেখো জোড়াসাঁকো, এখানে জোড়াসাঁকো লিখতে হবে। কোপাই হলো একটি কিসের নাম? কোপাই হলো একটি নদীর নাম। লোকাধোবার বাসা কোথায়? দেখো লোকাধোবার বাসা, আমরা এটা সহজ পাঠ পড়লে বুঝতে পারবো। লোকাধোবার বাসা হচ্ছে গোরা বাজারে। মোহিনীমাসি বৈশাখ মাসে ছিল। মোহিনীমাসি বৈশাখ মাসে কোথায় ছিল? মোহিনীমাসি বৈশাখ মাসে ছিল নৈহাটিতে। তারপরে ফুলের সঙ্গে কি যোগ করলে, কপি যোগ করলে কি হয়? ফুলের সঙ্গে কপি যোগ করলে হয় ফুলকপি। আর মাছের সঙ্গে রাঙা যোগ করলে কি হয়? মাছের সঙ্গে রাঙা যোগ করলে হয় মাছরাঙা। এটা এখান থেকে প্রশ্নগুলো হয়ে গেল। এরপর আমরা পরের প্রশ্ন দিকে চলে যাব। দেখো পরের প্রশ্ন রয়েছে, বাঁশ গাছে বাঁদর, ওকে দেখে পাঁচু ভয় পায়, কাঁটা গাছে পেঁচা ডাকে। উপরের গল্পটি পড়ে চন্দ্রবিন্দু দেওয়া শব্দগুলি বেছে নিয়ে লেখো। দেখো বাঁশ গাছ, বাঁদর, পাঁচু, কাঁটা, পেঁচা, এই পরপর পরপর এখানে লিখতে হবে যেগুলো চন্দ্রবিন্দু দিয়ে শব্দ রয়েছে। এরপরে দেখি রয়েছে নিচের কবিতার লাইনগুলি এলোমেলোভাবে দেওয়া রয়েছে, ঠিক করে পরপর পরপর সাজিয়ে লেখো। আমাদের সহজ পাঠে একটা কবিতা আছে, সেটা উলটপালট করা দেওয়া রয়েছে, এসেছে শরৎ হিমের পরশ, সেই কবিতার লাইন রয়েছে। প্রথমে হবে শিউলির ডালে কুঁড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মাধবীলতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। এরকমভাবে সাজিয়ে আমাদের এটা করতে হবে। এটা হয়ে গেল আমাদের বাংলা। এবার চলে আসবো আমাদের গণিতের প্রশ্ন। না, এরপর আছে আমাদের ইংরেজির প্রশ্ন। দেখো ইংরেজি কি আছে, ম্যাচিং করতে দিয়েছি। এটা মাছের ছবি হবে ফিশ, ফুলের ছবি ফ্লাওয়ার, নৌকা বোট, এটা চেনের ছবি চেন, এটা হচ্ছে সান চায়না রোজ, ঠিক আছে? এটা ম্যাচিংটা হলো। এরপরে কি আছে দেখি। এরপরে আমাদের রয়েছে my name is, তোমার নাম লিখবে, I am, আমি কি student, I am dash years old, কত বছর বয়স লিখবে। পেয়ারা ইংরেজি জানতে চেয়েছে গোয়াবা, সূর্যমুখী, সানফ্লাওয়ার। এরপর আমরা গণিতে চলে যাব। দেখো স্থানীয় মান অনুসারে কথায় লেখো। বিয়াল্লিশ মানে কত হচ্ছে চার দশক দুই একক, একত্রিশ তিন দশক এক একক, এক মাস মানে কত দিন? তিরিশ দিন। পরের সংখ্যাটি লেখো, তেইশের পরে চব্বিশ, উনত্রিশ পরে তিরিশ, আর উনচল্লিশ আর একচল্লিশের মাঝের জায়গাটা কত হবে? চল্লিশ হবে এখানে।
পরের কোশ্চেনে চলে আসি। দেখো দুটো সংখ্যা লেখো যেগুলোকে উল্টে লিখলে একই হয়, সাতাত্তর বাইশ বা অন্য সংখ্যা হতে পারে। মিল করো, মা পাখি হচ্ছে বউ কথা কও, আর মাছ হচ্ছে মোড়লা, মাছ হচ্ছে পৌষ। তারপর দেখো নিচের শব্দগুলো দিয়ে একটা শূন্যস্থান দিয়েছে। জলযান কি? নৌকা। ফুল হচ্ছে অশোক ফুল, জায়গা হচ্ছে গুয়াহাটি, আর ঋতু হচ্ছে আমাদের শরৎ ঋতু। এরপর দেখো পরপর পরপর বেশ কিছু প্রশ্ন আছে, সেগুলো আমরা করব। এখানে শব্দ ঝুড়ি রয়েছে, পরের পাতায় রয়েছে, সেখান থেকে নিয়ে করতে হবে। তোমাদের আমি বলে দিচ্ছি, মৌমাছির বাসাকে মৌচাক বলে, যিনি নৌকা চালান তাকে নাবিক বলে, উটের সঙ্গে পাখি যোগ করলে উট পাখি হয়, বাঘ হলো একটা বন্য পশু, আমরা কমলেবু খাই শীতকালে, যিনি বাড়ি বাড়ি চিঠি বিলি করেন তাদের পিয়ন বলে। আর খেয়ে দেখো যিনি গরুর দুধ বিলি করেন তাদের গয়লা বলে, আর বৈশাখ হলো একটি। এইভাবেই কিন্তু আমাদের পড়াটা হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।